সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নওগাঁ কৃষিচিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা যেখান থেকে ভিডিওটি দেখতেছেন তাদের উদ্দেশ্যে জানাই, আজকে আমরা চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর হাটে। এর থেকে হাই কোয়ালিটি কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু দাম দর জানানোর চেষ্টা করবো, কেমন কি দামে গরু আছে। দর্শক দেখতে পাচ্ছেন কতটা পরিমাণে গরু এখানে। মেসি, নেইমার, রোনালদো, সাকিব খান খান সব প্রকার গরুই আছে, ডিপজল সব প্রকার গরুই পাওয়া যায় দর্শক। তবে এই গ্রাম অঞ্চল হওয়ার কারণে এই গরুগুলোর নাম রাখে না। এই গরু কোনো ফার্মে গেলে একটা বিখ্যাত নাম দিয়ে তারা ভাইরাল করে ফেলতো। সেই জায়গা থেকে আমরা গরুগুলো হাই কোয়ালিটি আছে সবকিছু দেখানো এবং দাম দর জানানোর চেষ্টা করব। দেখুন কত সুন্দর সুন্দর গরু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে বাবা।
এর আনুমানিক বয়সটা একটু জানাবেন। দাঁত বয়স কত আছে?
রাত বয়স ভাই দুই দাঁত,
দুই দাঁত হয়ে গেছে। ওজনটা কত আসবে? ওজন কত আছে?
ওজন 6.5 মণ।
6.5 মনের মতো। গলার কম্বলটা মোটামুটি ভালো, যাতে তো সাইওয়াল।
হ্যাঁ সাহেব,
এর দেখতে খুবই সুদর্শন লাগতেছে। কেমন দাম রাখছেন এটা?
আমি তো দাম ঢাই গেছে চাচ্ছি 210 200 পর্যন্ত চাচ্ছি।
200, সর্বোচ্চ 200 পর্যন্ত চাচ্ছেন।
হ্যাঁ, ব্যাপারে 150 160 পর্যন্ত বলতেছে।
ব্যাপারী কত দিতে চাইছে? 160 বলছে। বেচা বিক্রির দাম একটু আমাদের জানাবেন।
80-র ভিতর 85-র ভিতর হলে বিক্রি করে।
85-এর ভিতরে হলে বিক্রি করা যাবে, আর কিছু কমবে না? 70-এ হয় না, যেহেতু 60 পর্যন্ত ব্যাপারীরা আসছে।
70 হলে 70 হলে বিক্রি করবো।
70 হলেও দিবেন। 60 পর্যন্ত ব্যাপারীরা যেহেতু বলছে, বাজার খারাপ যে কারণে 80-র গরু 70 দিয়েও দিতে যাচ্ছেন।
বাজার খারাপ, বাজার খারাপ। হ্যাঁ হ্যাঁ,
দর্শক, যদি কেউ এরকম সুন্দর সুন্দর কোরবানি উপযোগী গরুগুলো নিতে চান, অবশ্যই জয়পুরহাটটা একবার সরি পাঁচবিবির হাট একবার ভিজিট করতে পারেন। জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার এই হাট লাগে প্রতি সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার। আপনাদের সতর্কীকরণ বিজ্ঞপ্তি হিসেবে আবারও বলে রাখি যে এখানে কোনো প্রকার অসাধু দালাল চক্রের হাতে পড়বে না। দর্শক, নিজ দায়িত্বে গরুগুলো দেখে শুনে কেনার চেষ্টা করবেন এবং যারা একক কুরবানি দিতে চান বা একটু ভালো মানের গরু খুঁজতেছেন তাদের জন্য এই সাইজের গরুগুলো খুব উত্তম বলে মনে হচ্ছে। জোড়া, সিঙ্গেল সব প্রকার গরু আপনারা নিতে পারেন। এই পাশে একটা জোড়া দেখতে পাচ্ছি, সাইওয়ালের জোড়া, খুবই সুন্দর। সবগুলোই মাংসধর গরু, যাতে মানে মোটামুটি ভালো দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
এই তো দেখ হয়েছে,
এই তো দেখতেছি বাজারের অবস্থা অনুযায়ী আর কি ভালো থাকা।
খুব খারাপ, খুব খারাপ।
তো কেমন দাঁত বয়স আছে এগুলোর?
এগুলো দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁত
ফাঁস হয়ে গেছে, ইনশাল্লাহ কয়েকদিনের মধ্যে উঠে যাবে। জোড়া কত দেওয়া লাগবে আঙ্কেল?
খোলা আছে 280,
280। ব্যাপারী কত দিচ্ছে?
দামই কয়
দামই করেনি, চাচ্ছিল 280, ব্যাপারীরা দামই করেনি, যে কারণে আমরা এক একটি দামটাও জানাতে পারতাম না। আনুমানিক ওজন কত আসবে? 6 মণ দুটাই?
8 মণ।
8 মণ, দুটাই 8 মণের মতো আমাদের বিক্রেতা সাহেব আইডিয়া করতেছে। এবং কালেকশনের কোনো কমতি নাই দর্শক, ভরপুর কালেকশন, পর্যাপ্ত কালেকশন, দেখে শুনে আপনারা নিতে পারবেন। এপাশে সুঠাম দেহি দেখতে পাচ্ছি, দুইজন আঙ্কেল মিলে একটা গরু সামলাচ্ছে, এটা যাতে মানে সাইওয়াল। আসসালামু আলাইকুম, এর দাঁত বয়সটা একটু জানাবেন আমাদের। 2 দাঁত। বেচা বিক্রি একটা ছোট করে দাম বলে দেন।
তোমার দাম তো যাচ্ছে 50,000 বা 1,50,000।
1,50,000। আর বেচা বিক্রি
কি 30-32 হলে আমাদের
30-32 হলে দিতে চাচ্ছেন। ব্যাপারীরা মনে হয় 20-এর নিচে আছে নাকি?
হ্যাঁ, বিশের নিচে, 20 পর্যন্ত।
হ্যাঁ, 1,20,000-এর নিচে আছে ব্যাপারীরা, বা 1,20,000 পর্যন্ত বলতেছে, কিন্তু বিক্রেতা সাহেব চাচ্ছিলেন যে উনি 1,30,000 হলে বেচা বিক্রি করতে। মার্শাল্লাহ, কালেকশনের কোনো অভাব নাই দর্শক, যেদিকে তাকাবেন শুধু পর্যাপ্ত পরিমাণে কালেকশন আর কালেকশন। সবগুলো দাম দর জানানো সম্ভব না, যতটা সম্ভব অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করতেছি, যাতে আপনারাও বিরক্ত না হন, সেই জায়গাটাও আমাদের খেয়াল রাখতে হয়। তবে যারা গরু দেখেন তাদের ভালো লাগবে, যারা গরুগুলো কিনতে চান তাদেরও ভালো লাগবে। ছোট্ট একটা সার, অন্যান্য গরুগুলো বড় তুলনায় এটা একটু ছোট মনে হচ্ছে। আসসালামু আলাইকুম। এটা দাঁত বয়স হয়েছে?
না, বয়স
দাঁতে আসেনি। দাঁত কি ফাঁক হয়েছে?
দাঁত ফাঁক।
এই ব্যাটারি ট্যাটারি সব ঠিক আছে? ঠিক আছে। কেমন ওজন আছে এটা?
প্রায় 6 মনের মতো।
6 মনের মতো প্রায় আছে, কিছু কম বেশি হবে। দাম দর কত করতেছে?
30 দাম পড়ে।
1,30,000 বলে। আপনি কত হলে দিবেন? 35?
40, 35।
40-35 হলে দিতে যাচ্ছেন। চাচ্ছিল 1,40,000-35 হলে বেচা বিক্রি করতে, তবে ব্যাপারীদের টার্গেট আসছে 1,35,000। কালেকশন দেখুন দর্শক, যেদিকে তাকাবো সেদিকে শুধু কুরবানি উপযোগী গরু, এগুলো খুবই সুন্দর সুঠাম দেয়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো।
এর বয়স কেমন আছে এটা?
এটা বয়স কেবল হয়নি ভাই, এখনো ফাঁক আছে দাঁত।
কেবল দাঁত ফাঁক হচ্ছে। ওজনটা একটু জানাবেন। ওজন?
ওজন ওজন 4.5 মন, 4 মন।
হ্যাঁ, 4.5। কেমন বেচা বিক্রি করা যায়? দাম দর?
দাম দর করতেছে 125।
25 বলে, বিক্রি কত? 30-এ? 35?
হ্যাঁ, 35 হলে ছাড় দেবো।
30 থেকে 35 হলে ছাড়তে যাচ্ছে। ব্যাপারীদের টার্গেট আসে 25,000। কালেকশনের অভাব নাই দর্শক। এই যে এখানে আবার একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর, একক যারা কুরবানি দিতে চান তাদের উপলক্ষে এটা হতে পারে। ভাই কেমন বেচা বিক্রি এটা? 130। ব্যাপারী দিচ্ছে কত? দাঁতে আছে? দুই দাঁত, দুই দাঁতে আছে দর্শক। এই যে আরো একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি, শাহিওয়ালের বাচ্চা ছিল কোনো এক ফার্ম বা কোনো একটা গৃহস্থ খুবই যত্ন সহকারে লালন পালন করে একটা বড় পর্যায়ে আনছে। তো এই গরুটা একটু যত্নশীল লোকের কাছে ছিল বলে মনে হচ্ছে, খুব সিমসাম দেখা যাচ্ছে। এটা একটু দাম দর আমরা জানবো কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, দাম দর চলতেছে নাকি এটা? মনে হয় বিক্রি হয়ে যাবে। আমরা একটু ওয়েট করে বেচা বিক্রি হয় কিনা দেখি, এবং আপনাদেরও দেখানোর চেষ্টা করি। মামা কেমন দাম এটা? আচ্ছা আচ্ছা, যেহেতু দাম দর চলতে সেই ফাঁকে আমরা একটু জানি। আঙ্কেল কেমন দাম চাইছিলেন এটা?
140।
আর ওনারা কত বলতেছে?
30।
30। দর্শক, বেচা বিক্রির সময় আমরা এখানে বেশি ডিস্টার্ব না করি। এটা 130 চাইছিল ব্যাপারীরা দিতে, এবং যারা বিক্রি করবে তারা বলতেছিল 140। চলুন আপনাদের সামনে নিয়ে যাই এবং আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। কালেকশন দেখুন, মন ভরে যাওয়ার মতো কালেকশন, পর্যাপ্ত পরিমাণে দেখিয়ে শুনে গরুগুলো কিনা যায় এরকম অবস্থা। মামা, এর কি বয়স হয়েছে?
তুলে লেগে গেল ভাই।
বয়স হয়েছে এটার? বয়স হয়নি। কেমন দাম এটা? 1,20,000। এটা তো গির বা গিরের সার, নেপাল গির। বেচা বিক্রি কত?
1000 কম, 2-1 হাজার কম,
55,
2-1 হাজার কম।
2-1 হাজার কম। যেটা দাম বলছিলেন তার থেকে একটু কম। দর্শক দেখুন, কালেকশনের কোনো অভাব নেই। আর চাইলে দেশীয় গরু কিনতে পারেন, হাই কোয়ালিটি গরুগুলো কিনতে পারবেন পাঁচবিবির হাট থেকে। কত পরিমাণে কালেকশন দেখুন, ভরপুর কালেকশন আছে মাশাআল্লাহ। ছোট একটা দাম জানি আমরা। আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন এটা?
আমরা চাচ্ছি 115।
115। এটা বয়স, দাঁত বয়স হয়েছে?
দুই দাম।
দুই দাঁত। বেচা বিক্রি কত?
দাম
বেচা বিক্রি
বেচা বিক্রি 105 পর্যন্ত হলে ছাড়ব।
105। সোজা সোজা হবে না? সোজা সোজা হচ্ছে না, 105 হলে ছাড়তে যাচ্ছেন।
সোজা সোজা হবে না, সোজা সোজা দিলে আমাদের লস হয়ে যায়।
লস হয়ে যাচ্ছে, লস হয়ে যাচ্ছে সোজা দিলে। এবং পাশে আরো একটা আছে, ও বারবার শুধু ঠোকাচ্ছে যে আমার একটু নাও ভিডিওর মধ্যে। তো ভাই, এটা দাঁত বয়স কেমন?
দাঁতে নেই, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে। বেচা বিক্রি কত?
দাম 15 চাই,
15। বেচা বিক্রি একদম বলে দেন একটা।
10,000 টাকা দিয়ে দেবো।
ওজনটা কেমন আসবে?
3.5 মণ।
3.5 মণ। ভাই আপনারটা ওজন কেমন আসবে?
এটা আমরা আইডিয়া করেছি সাড়ে মানে 3.75 মতো, 10 কেজি কম, 10 কেজি।
3.75 মণ, চারের নিচে আজকে, চারের নিচে আছে একটু। এবং পাশের কালেকশন দেখুন দর্শক, পর্যাপ্ত কালেকশন, দেখে শুনে আপনারা কিনতে পারেন, যেটা ইচ্ছা সেই রকম গরুগুলোই পাবেন। যাদের লো বাজেট আছে তাদের জন্য গরু আছে এই হাটে, যাদের একদম হাই বাজেট আছে তাদের জন্য গরু পাওয়া যায়। বেশ কিছু সময় ধরে আপনাদের কোরবানি উপযোগী ষাঁড় গরুর কালেকশন দেখানো এবং দাম দর জানানোর চেষ্টা করলাম। কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে সবকিছু আপডেট দেওয়ার চেষ্টা করেছি দর্শক। গরু পছন্দ করার দায়িত্ব টোটালি আপনাদের। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা পাঠিয়ে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।